বন্ধু, গেলাম হাটে মাছ কিনতি, ইলিশ মাছের যে দাম, ওরে আল্লাহ, আর কোস না। জাল টানা বলে নিষেধ, ওটাতে ঠাটা পড়িছে। ইলিশ মাছের যে দাম, ও আমার দ্বারা হলো না, আমি বাড়ি চলে আইছি।
তুই কি কর বন্ধু, শোন, ওই আমি দুপুর হলে তো আটকে আটকে বঙ্গোপসাগরে যাই বুঝলি, যাই ওই মাঝখান দিয়ে ডুবো, ওই ফেরি উঠে ওই বান্ধন থেকে মাঝখানে। তা এই ভাষা পানি ফেলালে তো বাংলাদেশ ডুবে যাবো, ওই যে পানি, ওই করি কি পানি শুধু ওই ভাষায় ফেলা দি, দিয়ে ওই 10-12 ট্রাক যে ইলিশ মাছ লাগে আমার বাড়ি খাচ্ছি, ওই নিয়ে আসি। আর ওই ওকে কয়া আছে লবণ যে কয় মন লাগে, তাই এইবারে 60 মন দিল। তা যে কটা ইলিশ মাছ খাতে লাগে খায়, আর যা না খায় বাড়ি তা ওই জেরে মাটির তলে দিয়ে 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 বেরোয় আর খাই। মনে কাজ মাছ তো মনে করো অবরোধের জন্য ই করা ধরা যাবে না, জাল ধরা যাবে না, সিস্তি তার মানে আরিনি। আমি ওই যাই গোসল করার আগে যাই, ওই জাল লাগে খাচ্ছি আমি তাই নিয়ে আসি।
দোস্ত, তোমার যে কথাবার্তা ও শুনলি বমি আসে।
কি পাও কি তুমি? না তুমি কালকে আমার সাথে যায় আনে দেখা রে কি রে মারি।
ওরম গেল না গেল, আবার গলা পাইবে ধর।